কিনা যেমন শাশুড়ি সবার ঘরে ঘরে থাকা দরকার, কমেন্ট বক্সে লিখবেন।
সবাই খাচ্ছে, আমি দেখতেছি, দেখাতেই সুখ। এই যে বউরে কেমন আদর করতে হয় আমার পোলাগো কাছ থেকে শিখবেন।
স্বামী এখন খাওয়াই দাও, সবাই একটু দেখাই। আমার স্বামী আমার ভালোবাসা, খাওয়াইতেছে, উঠানে দিতে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা একটি ভিডিও দেখেছিলেন ভাই, যে একজন শাশুড়ি তার দুই বৌমাকে নিয়ে, তার দুই ছেলেকে নিয়ে এক জায়গায় ট্যুরে যাচ্ছে, এমনকি তার স্বামীও আছে সেখানে। খুব মজার করে একটা ব্লগ করেছিল এবং তার যে দুই সন্তান রয়েছে, দুই ছেলে রয়েছে, ছেলে বউগুলা তার ছেলেকে আদর যত্ন করতেছিল, এরকম একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল। এবং শাশুড়িদের সাথে বৌমাদের এরকম সুন্দর একটা সম্পর্ক দেখে সবাই আসলে অবাক হয়েছে এবং সবাই বাহবা দিয়েছে। দর্শক শ্রোতা, এই শাশুড়ির নাম কিন্তু মনিরা বেগম, তার একটি ফেসবুক পেজ আছে। আমি ভাই আজকে এই কথাটা আপনাদের সামনে মনে হয় প্রথম বলবো যে ভাই জিতছেন। এর আগে যতগুলা মেয়ে বাংলাদেশে এসেছে, যতগুলা মেয়েকে আমি দেখেছি ভাই, আমার অনেক কমপ্লেন আছে। বিশেষ করে দেখতে পাচ্ছি যে ছেলের তুলনায় মেয়ের বয়স অনেক বেশি, বা বা বাহিরের দেশে কি কাজ করে তার ঠিক ঠিকানা নাই, বাংলাদেশে আসার পরে কয়েকদিন থাকার পরে তাদের হদিস নাই, ছেলেরে দেখা গেল যে কি বলে বিধবা বানায় চলে যায়, পরবর্তীতে ওই ছেলের বিয়ে করতেই ঝামেলা হয়ে যায়, ছেলে আরো ঋণ টিন নিয়ে কয়েকদিন ওই মেয়েরে খাওয়াইছে, পরবর্তীতে আরো বেশি সমস্যা হয়ে যায়। কিন্তু এখানে ধ্রুব ভাই ভাই কামাল করছেন আপনি। আমেরিকায় গেছিলেন পড়াশোনার জন্য, স্কলারশিপ পায়া, আমরা যতটুকু জানতে পারছি সেখানে পড়াশোনার পাশাপাশি একটা জায়গায় কাজ করতো, সেখানেই আসলে সামান্তা নামের এই সুন্দরী নারীর সাথে তার পরিচয়, আমাদের ভাবির সাথে তার পরিচয়। তারপরে তারা তাদের ঘুরতে যাওয়া প্লাস বিভিন্নভাবে তারা মনে করেছে যে হ্যাঁ আমরা সম্পর্কে যাইতে পারি। এখানে দেখলাম আমাদের সামান্তা ভাবি একদম ক্লিয়ার কাট কথাবার্তা বলতেছে ভাই, নিজের সম্পর্কে কোনো কিছু গোপন রাখে নাই এই মেয়েটা। এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে। বাইরের দেশের হইলে মানে বাংলাদেশি হইলে অনেক কিছু গোপন রাখতো, এই মেয়েটা স্বাচ্ছন্দ্যে বলতেছে যে আমার আগে একটা প্রেম ছিল, তার সাথে এক বছরের রিলেশন ছিল, তার সাথে ব্রেকআপ হয়ে গেছে আমার। তারপরে তার পরিবার সম্পর্কে বলতেছিল যে তার চারটা আরো বোন আছে। বাইরের দেশে আমরা বিভিন্ন রকম পরিবারের একটা ব্যাপার আছে, যেটা বাংলাদেশে যেমন বন্ডিং আছে, বাইরের দেশে কিন্তু সব জায়গায় এমন নাই। তারা অনেকেই সিঙ্গেল মাদার হয়, দেখা গেলো বয়ফ্রেন্ড আছে আবার সন্তানও আছে, বিয়ে শাদীর ব্যাপারটা তেমন ইম্পর্টেন্ট দেওয়া হয় না। তো এই ব্যাপারগুলো একদম খোলামেলা তিনি আলোচনা করেছেন, এই জন্য আমার কাছে মেয়েটাকে মানে আমাদের ভাবিটাকে খুব ভালো লাগছে। তো সেখান থেকে তাদের পরিচয় এবং প্রেম ভালোবাসা এবং দীর্ঘদিন যাবৎ আমেরিকায় ছিলেন। তো হঠাৎ করে এই সামান্তা বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার পরে সেই দিনই কিন্তু তাকে আমাদের আমরা যে ধর্ম পালন করি সেখানে ইয়ে করে কবুল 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 করে কিন্তু তাকে বাংলাদেশে নিয়ে আসা হয়। এবং আমি যেটা দেখলাম এখানে বেশিরভাগ ফোকাস হচ্ছে যে বিষয়টা, যে বউ শাশুড়ির ব্যাপারটা আমরা যে কেমন জানি অন্যরকম সম্পর্ক দেখি, যে কোনো মতেই তাদের মিল হয় না, কিন্তু এখানে ব্যাপারটা কিন্তু পুরোটাই ভিন্ন।
এই শাশুড়ি কিন্তু তার ছেলেকে সবসময় বলছে যে প্রেম করছিস বা এর সাথে প্রেম করা, এমনটাও বলছে যে হ্যাঁ নিয়ে আয়, আমরা ইয়ে করে নিব, মাইনে নিব, বা সব কিছু আমার দায়িত্ব, দরকার হলে আমার কাছ থেকে টাকাও নে। এমন শাশুড়ি হয়তো বা সব মেয়েরাই চাইবে। তার ব্লগগুলো দেখলে বোঝা যায় হ্যাঁ খুবই মানে মজার মানুষ, তার স্বামীর সাথেও কিন্তু তার ভালো বন্ডিং রয়েছে। দর্শক শ্রোতা, খুব এবং এই তার একটা ছেলের প্রেমের কাহিনী, অর্থাৎ বিদেশি মেয়েকে নিয়ে আসছে, বিয়ে দিয়ে দিছে, এই চিন্তা করে তার আরেকটা ছেলেকে, ছেলেও একটা মেয়েকে পছন্দ করতো, সেও প্রবাসে ছিল, সে তাকেও কিন্তু দেশে নিয়ে এসে খুব দ্রুত বিয়ে দিয়ে দিছে। অর্থাৎ দুইটা ছেলেই কিন্তু তার দুইটা পছন্দের মানুষকে পাইছে। তো সামান্তা বাংলাদেশে আসার পরে এখানে হয়তো বা তিন চার বছর থাকবে, এরপরে বাইরের দেশে যাবে, এই দেশে কি করবে না করবে বা সে দেশে গেস্ট হিসেবে যাবে কিনা সে বিষয়ে সে সিদ্ধান্ত নেবে। তো এখানে সে ছেলেকে একবারে যে ধরে রাখতেছে না তোর কোথাও যাওয়া যাবে না মা হিসেবে, এমনটা কিন্তু বলতেছে না, এখানে কিন্তু স্যাক্রিফাইস করতেছে। সে তো জানে যে আসলে দুনিয়াটাই এমন। তো দর্শক শ্রোতা, আপনাদের এই জুটিটা কেমন লাগতেছে বা কমেন্ট বক্সে লিখবেন। এবং এই ভিডিওটা শাশুড়ির সাথে যে বৌমাদের সম্পর্কটা খুবই রোমান্টিক একটা সম্পর্ক, যেটা টিভি মিডিয়াও কভার করতেছে, এইটা কেমন লাগতেছে আপনারাও কি বলবেন কিনা যেমন শাশুড়ি সবার ঘরে ঘরে থাকা দরকার, কমেন্ট বক্সে লিখবেন।